লোকসভা নির্বাচন আসন্ন, ইতিমধ্যেই বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচার পর্ব শুরু করে দিয়েছেন রাজনৈতিক দলগুলির প্রার্থীরা। ময়দানে নেমে জনসংযোগও করছেন প্রার্থীরা। নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণার পরই হেভিওয়েট কেন্দ্র ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রচার শুরু করেছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। মঙ্গলবার হোলির দিন ঘাটাল লোকসভা কেন্দ্রের ডেবরার টাবাগেরিয়া অঞ্চলে জনসংযোগ করেন হিরণ চট্টোপাধ্যায়। এদিন মানুষের অভাব অভিযোগের কথা শোনেন তিনি। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তোলেন হিরণ চট্টোপাধ্যায়। ঘাটালের ডেবরায় বালি ও চাকরি চুরি করে টাকা তোলেন দেব, অভিযোগ ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়।
দেখুন, 2 সপ্তাহ আগে আমি এখানেই মাঠেতে এসে দাদা একটা জনসভা করেছিলেন, আমাদের মাননীয় জেলা সভাপতি তন্ময়বাবু একটা জনসভা করেছিলেন, সেখানে আমি এসেছিলাম। এখানে গ্রামবাসীরা আমাকে বলেছিলেন যে এই ট্যাবাগেরিয়া ব্রিজ মাননীয় দীপক অধিকারী 2019-এর লোকসভার ভোটেতে বলে গিয়েছিলেন যে এই ব্রিজটা উনি করবেন এবং ব্রিজটা উনি করতে না পারলে উনি আর ভোটে দাঁড়াবেন না। এই বলে উনি দিব্যি কেটে গিয়েছিলেন এবং মাইকে করে অ্যানাউন্স করেছিলেন যে তোমরা আমাকে ভোট দাও, আমি জিতে 5 বছরের মধ্যে এই ট্যাবাগেরিয়া ব্রিজটা বানাবো, আর যদি বানাতে আমি না পারি তাহলে আমি ভোটে আর দাঁড়াবো না। সমস্ত নিউজ পেপার থেকে শুরু করে সমস্ত মিডিয়া চ্যানেলে সেই খবরটা দেখানো হয়েছিল। 5 বছর অতিবাহিত হয়ে গেছে, অতিক্রান্ত হয়ে গেছে, ওনার দেখা নাই, ওনার দেখা নাই, ব্রিজেরও কিছু হয় নাই, ব্রিজেরও কিছু হয় নাই। মানুষ কোনোভাবে এই টেম্পোরারি ব্রিজে করে এতদিন ধরে যাতায়াত করছিল। এবারে দেখুন, এতদিন ধরে ওনার সম্বন্ধে সারা বাংলার লোকেরা জানতেন যে উনি গরু চোরের কাছ থেকে টাকা নেন, উনি 30% কাটমানি নেন। তারপরে ওনার পিএ সোনাচোর রামপদ মান্নার কাছ থেকে আমরা জানতে পারলাম যে উনি চাকরি বিক্রি করেও টাকা তোলেন। আজকে এখানে এসে আমি আসছিলাম, আপনারা দেখছিলেন যে আমি বিভিন্ন গ্রামবাসীর সঙ্গে কথা বলছিলাম, তাদের কাছ থেকে জানতে পারলাম যে উনি এখান থেকে বালি তুলে, বালি খাদান থেকে বালি তুলে বালি চুরি করেও টাকা তোলেন। মানে ভাইপোর সঙ্গে ওনার মোটামুটি একটা প্রতিদ্বন্দ্বিতা চলে, মানে ভাইপো কয়লা থেকে টাকা তোলে, বালি থেকে টাকা তোলে, আরও বহু জায়গা থেকে টাকা তোলে। ফলে উনিও যেহেতু সুপারস্টার, মেগাস্টার, ফলে ওনার সঙ্গে ভাইপোর একটা প্রতিদ্বন্দ্বিতা চলে যে ও কত টাকা তুলবে, আমি কত টাকা তুলবো। সাংসদ গরু চোরের কাছ থেকে টাকা নেয়, সেটা সিবিআই ইডির কাছ থেকে তদন্ত করে আমরা জানতে পারছি, আমরা জেনেছি। 30% কাটমানি নেয় ওনার নেতা শঙ্কর দলুইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম।
উনি চাকরি বিক্রি করে টাকা তোলেন, ওনার যিনি পিএ সোনাচোর রামপদ মান্না, তার কাছ থেকে জানতে পারলাম। আজকে এখানে ট্যাবাগেরিয়াতে জানতে পারলাম যে এখানে বালির খাদান অবৈধভাবে চলে, সেই বালি থেকে উনি 10 বছর ধরে টাকা তোলেন। এবার যেহেতু আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে গ্রামবাসীরা আমাকে বলছেন, ওনার চেহারাটা খুলে দিচ্ছেন, ভয় পেয়ে গিয়েছিল যে খাদান খুলে সব খাদানগুলো পুরো বিরাট বিরাট গর্ত হয়ে আছে, অবৈধ বালির খাদান। তো ফলে ওনার নির্দেশে কি হয়, ওখান থেকে জল ছেড়ে দেওয়া হয় যাতে বালির খাদানগুলো বুঝে যায়, যাতে আমি দেখতে না পারি, যাতে কেন্দ্রীয় কমিটি এসে তদন্ত করতে না পারে। কারণ যত গ্রামবাসীরা আমায় খবর দিচ্ছিলেন, আমি কেন্দ্রীয় কমিটিকে বলেছিলাম যে আমাদেরকে নদী বাঁচাতে হবে, আমাদেরকে নদীমাতৃক দেশ আমাদের পশ্চিমবঙ্গ, নদী যদি না থাকে মানুষ বাঁচবে না তো, নদী শুকিয়ে গেলে মানুষ কোথায় যাবে? কিন্তু উনি যে 10 বছর ধরে বালি থেকে টাকা তুলেছেন, বিরাট বিরাট বালির গর্ত, সেইটা বোঝাবার জন্য ওনার কাছে খবর ছিল যে আমি আসবো, এটা নিয়ে আন্দোলন তৈরি করব। উনি সঙ্গে সঙ্গে জল ছেড়ে দিয়েছেন। এখানকার গরুচোর, সোনাচোর, চাকরি বিক্রি করা, 30% কাটমানি, আজকে জানলাম উনি বালি চোর। এই বালি চুরিটাকে লোকের কাছ থেকে যেন না দেখতে পায় সেই জন্য যেই জল ছেড়ে দিয়েছে, পরশুদিনকে রাত্রে ছেড়েছে,
পরশু রাতে বাঁধ ভেঙেছে।
পরশুদিনকে রাত্রিবেলা জলটা ছাড়ার ফলে এই বাঁধটা ভেঙে গেছে। আপনারা দেখছেন, এই জল ছিল না তো, এই জল ছিল না, ছিল না তো জল। এখান থেকে অবৈধ বালি চুরি হয়ে যেত। গ্রামবাসীরা কোনো বারবার বলেছে, এখানে জানিয়েছে, পুলিশকে জানিয়েছে, প্রশাসনকে জানিয়েছে, কিন্তু সাংসদের নির্দেশ, পুলিশ তার, এবং এখানকার এসপি হলো তৃণমূলের দালাল, তৃণমূলের এসপি দালাল এসপি তৃণমূলের সাংসদকে সাহায্য করার জন্য বালি, গরু, সোনা, চাকরি সব থেকে টাকা তুলে দেন এবং সেখান থেকে এসপিও ভাগ পান। এসপির ভাগে একটা যায়, তৃণমূলের সাংসদের ভাগে 30% যায়। এই করে করে গ্রামবাসী মানুষের অবস্থা দেখুন আজকে।
কিছুদিন আগেই লোকসভা নির্বাচনের প্রচারের জন্য ডেবরায় উপস্থিত ছিলেন দেব। শুধু প্রচার বললে ভুল হবে, পথে নেমে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়েছিলেন তিনি। ওই দিন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আশ্বাসের সুর শোনা গিয়েছিল তারকা প্রার্থীর মুখে। কিন্তু টাবাগেড়িয়া ব্রিজের ভবিষ্যৎ কি অন্ধকারই থাকবে, নাকি 5 বছর আগে মানুষকে দেওয়া কথা এবারে রাখবেন ঘাটালের বিদায়ী সাংসদ? এখন সেদিকেই তাকিয়ে ডেবরাবাসী। তবে এবারের লোকসভা নির্বাচনে যে ঘাটালে হাই ভোল্টেজ ড্রামা হতে চলেছে তা বলাই বাহুল্য।
এখন থেকে আমরা আন্দোলনে বসবো, এখন থেকে আন্দোলনে বসবো। স্কুলের বাচ্চাদের কাছ থেকে নেওয়া যাবে না, বারণ করা হবে, বলুন।
Bureau report, Oneindia Bangla.
যারা হেঁটে পারাপার করে তাদের কাছ থেকে কোনো পয়সা নেওয়া যাবে না।